প্রিয় হাঁস খামারি ভাই বোনেরা, সবাই ভালো আছেন আশা করছি। নতুন খামারে কিছু আপডেট আপনাদের জানা দরকার, এজন্য লাইভে চলে আসলাম সকাল সকাল। নতুন খামারের ডিম কতগুলো বেড়ে দাঁড়িয়েছে কিংবা খাবার কি পরিমাণ খাচ্ছে, আর সবকিছু নিয়ে আলোচনা করার চেষ্টা করব। কিছুক্ষণ ওয়েট করছি সবাই লাইভে জয়েন হওয়ার জন্য। হাঁসগুলো আনার পরে পাখা পড়ে গিয়েছিল, আর পাখা পড়ে গিয়েছিল বলতে এখনো পাখা পড়ছে, পাখা পড়া অভ্যাস অব্যাহত আছে। এই যে এখানে পাখা দেখতে পাচ্ছেন, প্রচুর পরিমাণে পাখা। যদিও কালকে রাত্রে বৃষ্টি হয়েছে, যার কারণে পাখাগুলো কিন্তু দেখা যাচ্ছে না। প্রচুর পরিমাণে পাখা পড়ে গেছে, প্রচুর পরিমাণে পাখা পড়ছে। এই ঝুঁকির কারণে কিন্তু পাখা পড়াটা বেশি হয়েছে, কারণ কিছুদিন না খেয়েছিল। আর অনেকেই আসলে জিজ্ঞেস করেন যে পাখা পড়ার কারণ কি, কিংবা অস্বাভাবিকভাবে পাখাগুলো কেন পড়ে। তো এই সম্পর্কে একটু বলার চেষ্টা করছি। তো সিদ্দিক ভাইয়া লাইভে জয়েন হয়েছেন, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাইয়া, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এই খামারের কাজ এখনো শেষ হয়নি, কাজ চলছে, এখনো কিন্তু হাউস করিনি। আসলে কোন জায়গায় হাউসটা করব এখনো আমরা ডিসাইড করতে পারিনি, কারণ পুকুর পাড়টা আসলে যতটুকু চওড়া করার কথা ছিল কিংবা যতটুকু চওড়া করার আশা ছিল ততটুকু চওড়া করতে পারিনি। আর চওড়া করতে পারিনি বিধায় হয়তোবা আগের খামারের যে হাউসগুলো আছে সেই খামারের সেই হাউসগুলোর মতো করতে পারবো না চওড়া, হয়তোবা লম্বাটে করতে হবে। জায়গা আসলে অনেক দূর পর্যন্ত আমাদের ভরাট করার কথা ছিল। এই যে এই সামনে গাছ দেখা যাচ্ছে, সেই গাছ থেকে আমরা ভরাট করার চিন্তা করেছিলাম, কিন্তু আনফরচুনেটলি আসলে আমরা করতে পারিনি।
হ্যাঁ, তো এখন আমি বলি যে এই অস্বাভাবিকভাবে পাখা পড়া, অনেকেই আসলে বারবার এই পাখা পড়ার সমস্যা নিয়ে কথা বলেন কিংবা অস্বাভাবিকভাবে কেন পাখা পড়ে, বছরে কতবার পাখা পড়ে, পাখা পড়া নিয়ে অনেকেরই অনেক প্রশ্ন। তো এই সম্পর্কে একটু আলোচনা করি। এই পাখা পড়াটা কিন্তু বছরে স্বাভাবিকভাবে এক থেকে দুইবার হতে পারে, ম্যাক্সিমাম সময় একবার হয়, এটা স্বাভাবিক। এটা ঋতুগত পরিবর্তনের জন্য কিংবা প্রাকৃতিক কারণবশত এদের একবার পাখাটা চেঞ্জ হয়, পাখা পরিবর্তন হয়। কিন্তু আমরা দেখি যে অস্বাভাবিকভাবে দুই মাস, তিন মাস, তিন মাস কিংবা তার, আমরা কিন্তু অনেক দূর থেকে হাঁসগুলো এনেছি, জার্নি করেছে প্রায় আট থেকে নয় ঘন্টা। তো এত সময় ধরে জার্নি করেছে, প্লাস যখন আমরা হাঁসগুলো গাড়িতে তুলি তারও তিন থেকে চার ঘন্টা আগে কিন্তু খাবার বন্ধ করে দিয়েছি। আপনারা অনেকেই জানেন যে হচ্ছে যখন আমরা দূর দূরান্তে হাঁসগুলো পরিবহনের মাধ্যমে নিয়ে যাব তখন কিন্তু খাবারটা বন্ধ করে দিতে হয়। আমরা যদি খাবার খাইয়ে তখনই হাঁসগুলোকে গাড়িতে তুলি তাহলে হাঁসের পেটের গোলযোগ কিংবা স্ট্রোক করার একটা ঝুঁকি থাকে। তো এই জন্য আমরা কিন্তু খাবার বন্ধ করে দিয়েছিলাম তিন থেকে চার ঘন্টা, মেবি আরো বেশি হবে। আমরা রাত্রে খাবার বন্ধ করে দিয়েছি, কিন্তু সকাল ছয়টার সময় আমরা কিন্তু গাড়িটা আমাদের স্টার্ট করে। তো অনেক সময় কিন্তু ব্যবধান হয়ে যায়। রাত বারোটার সময় আমরা খাবার দিয়েছি এবং সকাল ছয়টা থেকে সকাল ছয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত গাড়িতেই ছিল কিংবা পরিবহনের মাধ্যমেই এই হাঁসগুলো কিন্তু আসছিল। প্লাস ওখানে আবার হচ্ছে রাত বারোটার সময় খাবার খেয়েছে। তো এই রাত বারোটা থেকে পরের দিন বিকাল পাঁচটা পর্যন্ত কোনো খাবার খায়নি এবং এই সময়টা স্টেজে ছিল, এই সময়টা কিন্তু ঝুঁকির মধ্যে ছিল। তো এই যে একটা দীর্ঘ গ্যাপ কিংবা দীর্ঘ সময় ধরে না খাওয়া, দীর্ঘ সময় ধরে একটা ঝুঁকির মধ্যে থাকা, এটাই কিন্তু পাখা পড়ার একটা কারণ হয়ে দাঁড়িয়েছে, যার কারণে কিন্তু এই ব্যাপক হারে পাখা পড়ছে। আমি খামারে চলাফেরা করছি, প্লাস হচ্ছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা একটু পাখাগুলো দেখবেন যে কি পরিমাণ পাখা পড়ছে। এত ব্যাপক পরিমাণে কিন্তু পাখা আমার খামারে কখনোই পড়ে না, কারণ সব সময় আলাদা কেয়ার, আলাদা একটা যত্নের মধ্যে থাকে। কিন্তু আসলে আমাদের ওখানে করার কিছুই ছিল না। আমি এজন্যই বললাম যে কিছু সতর্কতা প্রত্যক্ষভাবে আমরা করতে পারি, কিছু সতর্কতা আমাদের পরোক্ষভাবে, কিন্তু সব সতর্কতা যে আমরা হ্যান্ডেল করতে পারবো এরকম না। যেগুলো আমরা হ্যান্ডেল করতে পারবো না সেগুলোর জন্য আমাদের খামারে সমস্যা হতে পারে। তো যাই হোক, এই যে ব্যাপক হারে পাখা পড়ছে, আর আমি দুই দিন আগে আপনাদেরকে আপডেট দিয়েছি এই ডিমের কি অবস্থা। আমরা যেদিন নিয়ে আসছিলাম তারপরের দিন আমরা ডিম দুইশো পিস পেয়েছি। ক্রমান্বয়ে কমতে কমতে পনেরো পিসে এসে উপনীত হয়েছিল। তো আলহামদুলিল্লাহ এখন ডিম বাড়ছে। প্রথমে দুই তিন দিন হচ্ছে পাঁচটা ছয়টা করে বেড়েছে। গত পরশু দিন ষাট পিস ডিম দিয়েছে। গতকালকে সম্ভবত আমি আসলে এক্সাক্ট আমি নিজে ডিম তুলিনি, তারপর আমি আসলে শুনেছি যে তিন খাঁচার তিনটা কম। তো পরবর্তীতে দুই তিনটা পেয়েছি। তো যাই হোক, নব্বই পিস ডিম আমি গতকালকে পেয়েছি মেবি। আর আজকে আমি এখনো আসলে ডিমগুলো তুলিনি, ঘরে আছে, আমি আপনাদেরকে দেখাবো। তো আজকে আমি এমনিতেই হচ্ছে দাঁড়িয়ে থেকে ডিমগুলো গুনলাম, একশো চার পিস ডিম আমি গুনেছি। যদিও এখানে কিন্তু দুই থেকে তিনটা প্লাস হতে পারে, কারণ আমি একশো চার পিস গুনেছি, ডিমগুলো কিন্তু ছড়িয়ে ছিটে আছে, হয়তোবা এখানে ওখানে আরো দুই চার পিস থাকতে পারে। তো একশো চার পিস ডিম আমি আজকে দেখেছি খামারে। তো মোটামুটি ডিমের পার্সেন্টেজ বাড়ছে। আর আমরা আসলে একটা ভুল করেছিলাম, যে ভুলটার কারণে আসলে ডিম বৃদ্ধি পেতে একটু সময় লাগছে। সে ভুলটা হচ্ছে দীর্ঘ সময় ধরে জার্নি করে এসেছে, তখন কিন্তু আমাদের উচিত ছিল কিংবা হচ্ছে আমাদের হচ্ছে করার কথা ছিল যে এই হাঁসগুলোকে রেস্ট করা। কিন্তু এই যে সামনে দেখতে পাচ্ছেন যে ফ্রি একটা মাঠ পড়ে আছে, আমরা কিন্তু এই হাঁসগুলোকে এনে পরের দিন থেকে এই ফ্রি মাঠে দিয়েছিলাম। তো আমরা ভেবেছিলাম এই মাঠে খাবার খাবে, আর ফ্রি যেহেতু খাদ্য, এখানে খাদ্য খরচ লাগবে না, ডিম তো কয়েকদিন কম দিবে কিংবা দিবে না, এটাই স্বাভাবিক। তো এই কয়েকদিনে খাদ্যটা একটু অভ্যাস হয়ে যাক। এই যে আমি পাথারটা দেখাচ্ছি, একেবারে অনেক বিশাল, অনেক বড় কিন্তু মাঠ। আর এখানে শুধু ধানি জমি, শুধু ধানি জমি, আর ধান কিন্তু অনেক পড়ে আছে। আর এখানে ছোট ছোট শামুকও কিন্তু অভাব নেই। তো অনেকেই কিন্তু মনে করেন যে ফ্রি খাদ্য খাইয়ে আমরা হাঁসকে আহ হচ্ছে পালন করব, আর ফ্রি খাদ্য যখন থাকবে তখনই আমরা হাঁস পালন করব। তো এই ফ্রি খাদ্য খাওয়াতে গিয়ে কিন্তু আমাদের এই লসটা হয়, কিংবা এই দীর্ঘদিন ধরে আমরা এখনো ডিম পাচ্ছি না। তো এই ফ্রি খাদ্য খাওয়াতে গিয়ে আসলে আপনি যদি বদ্ধ অবস্থায় পালন করেন আর হঠাৎ করে এরকম ফ্রি খাদ্য খাওয়াতে যান, এই ফ্রি খাদ্য আমরা কিন্তু দুই থেকে তিন মাসের উপর, সরি এক থেকে দেড় মাসের উপর খাওয়াতে পারবো না। যদিও অন্যান্য যারা মাঠে খাওয়ায় তারা দুই থেকে তিন মাস খাওয়াতে পারে, কিন্তু আমরা কিন্তু এক থেকে দেড় মাসের উপর খাওয়াতে পারবো না। তো এই বদ্ধ অবস্থার হাঁসগুলো আমরা এনে যে এখানে ছেড়ে দিলাম, এরা কিন্তু খাওয়া একেবারেই জানতো না, খাওয়া একেবারে শেখেনি। যদিও আমরা মাঠে ছেড়ে দিয়েছি, দু একবার এসে দেখেছি, আমরা আসলে বুঝতে পারিনি যে কতটুকু এখানে খাবার খেয়েছে। তো এখানে খাবারের পরিমাণ অনেক ছিল, কিন্তু এদের অভ্যস্ততার একটা ব্যাপার ছিল, এরা কিন্তু অভ্যাস ছিল না, এরা খায়নি। তো রাত্রে এনে কিছু পরিমাণ খাবার দিয়েছি। তো পরে আমি চিন্তা করলাম যে প্রচুর রোদ উঠছে কিংবা আশেপাশে আসলে সকল খামারের আপডেট আমার কাছে আসে, আমি দেখতে পাচ্ছি যে যারা বাহিরে ছাড়ছে এই রোদের কারণে তাদের ম্যাক্সিমাম হাঁসগুলো কিন্তু অসুস্থ হয়ে যাচ্ছে। তো আমি চিন্তা করলাম যে আমি যেহেতু হাঁসগুলো বাহির থেকে এনেছি, তারা বদ্ধ অবস্থায় ছিল, আবার মাঠে ছাড়লাম, মাঠের পানি গরম হচ্ছে, দূষিত পানি, তো হাঁস যদি খাবার না খায়, প্লাস হচ্ছে খাবার খাবে না, এটা একটা সমস্যা। আবার হচ্ছে এখানে যদি গরম পানি খেয়ে কিংবা এই পচাবাসি খাবার খেয়ে হাঁস অসুস্থ হয় তখন কি হবে? তো পরের দিন আমি চার থেকে পাঁচ দিন মাঠে ছাড়ার পর আমি হাঁসগুলোকে বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নেই। তো বন্ধ করে দেখি যে হাঁসের রুচিটাই এখনো বৃদ্ধি পায়নি, কিংবা এই যে স্ট্রেস করে এসেছে, জার্নি করে এসেছে, এই ঝুঁকির মধ্যে ছিল, তো এই ঝুঁকির পরে কিন্তু হাঁসের রুচি ফিরতে আমি যদিও জাইম দিয়েছি, অনেক কিছু দিয়েছি, তো তারপরে কিন্তু রুচিটাই বৃদ্ধি হয়নি। এই রুচিটা বৃদ্ধি না হওয়ার কারণে হাঁস কিন্তু খাবার খায়নি। তো আমি রাত্রে যে পরিমাণ খাবার দিয়েছিলাম সেগুলো থেকে যেত। আমি ভেবেছিলাম যে হয়তো বা বাহিরে খাবার বেশি পাচ্ছে, যার কারণে হচ্ছে রাত্রে খাবার খাচ্ছে না, কিন্তু পরবর্তীতে বুঝতে পারলাম যে হাঁসের রুচি দিয়ে ফেরেনি। তো পরের দিন খাবার দিলাম, খাবার খাচ্ছে না, অনেক কম খাবার খাচ্ছে। তারপরের দিন খাবার দিলাম, তিন দিন আসলে কোনো খাবার খায়নি হাঁসগুলো। তো প্রায় আজকে পাঁচ দিন থেকে, সরি চার দিন থেকে খাবার খাচ্ছে, চার দিন থেকে খাবার খাওয়া শুরু হয়েছে। তো এই কয়েকদিন যে গ্যাপ ছিল খাবার খায়নি, যার কারণে কিন্তু দুইশো পঁচাশি পিস ডিম থেকে একেবারেই নেমে পনেরো পিসে এসেছিল। এবং আলহামদুলিল্লাহ আমি বন্ধ করার পর খাবার হচ্ছে তিন দিন খাইনি, এই তিন দিনের ট্রিটমেন্ট করার পর আলহামদুলিল্লাহ এখন খাবারের রুচি ফিরেছে এবং চার দিন থেকে খাবার কন্টিনিউ খাচ্ছে। এখনো কিন্তু ফুল পার্সেন্টেজে খাবার খাচ্ছে না। তো তারপরেও আজকে যে একশো চার পিস ডিম আমি গুনেছি, আলহামদুলিল্লাহ আশা করছি যে চার থেকে পাঁচ দিনের মধ্যে ফুল প্রোডাকশনে ডিম আসবে, অর্থাৎ এর আগের খামারে যে পরিমাণ ডিম ছিল সেই পরিমাণ আসবে। আর আমরা যেহেতু নিয়ে এসেছি অবশ্যই ইমপ্রুভ হবে। আমাদের খামারে যদি ইমপ্রুভ না হয় তাহলে কিভাবে হবে? অবশ্যই ইমপ্রুভ হবে। দুইশো পঁচাশি পিস থেকে ডিম কতটা ইমপ্রুভ হয় কিংবা কতটুকু আমরা চেষ্টা করি সেটা আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। সিদ্দিক ভাইয়া লিখেছেন, আপু আপনি ডাক কলেরা টিকা কোথা থেকে সংগ্রহ করেন, খরচ কেমন? নির্ধারিত সময় থেকে বিশ পঁচিশ দিন পরে টিকা দিলে কি সমস্যা হতে পারে? আপনি কোন সময়ের কথা বলছেন ভাইয়া? সেটা হচ্ছে এই নির্ধারিত সময় বলতে প্রথম যে ডোজটা সেটার একটা সময়সীমা আছে। যেমন হচ্ছে বুস্টার ডোজ কিংবা হচ্ছে এটা হচ্ছে ইয়ার ক্ষেত্রে, ডাক প্লেগের ক্ষেত্রে প্রথম ডোজ, দ্বিতীয় ডোজ এবং পরে কলেরার ডোজ। আপনার তো হাঁসের বয়স মোটামুটি হচ্ছে দুই মাস পার হয়ে গেছে, তো নির্ধারিত সময় বলতে আপনি এখন দিতে পারেন যে কোনো দিন। বিশ থেকে পঁচিশ দিন পর টিকা দিলে কোনো সমস্যাই হবে না। কিন্তু আপনি টিকার যে দামের কথা বলেন, এত দাম হওয়ার কথা না। ঠিক আছে, আপনি প্রাণী সম্পদ অফিসে পাননি, আপনাকে কিনতে হবে, কিন্তু একটা টিকার দাম এত হতে পারে না। আমরাও কিনেছিলাম, মেবি হচ্ছে দুই থেকে আড়াইশো টাকা হতে পারে কিংবা তিনশো টাকা, এর বেশি না। পুকুরে কিন্তু মাছ দেখা যাচ্ছে, এই মাছের খাবার এই হাঁসের বীজটা, আর হাঁস হাঁসের পরিমাণ বেশি হয়ে গেছে পুকুরের মাছ কিংবা পুকুরের গভীরতার তুলনায়। এখানে পাঙ্গাস মাছ বেশি আছে। তাই তো আমরা হচ্ছে এখানে আসলে নেট প্রবলেম হচ্ছে, আমি লাইভ থেকে বিদায় নিব। যদি আরো কারো কোনো প্রশ্ন থাকে এক মিনিটের মধ্যে করে ফেলতে পারেন, তাহলে একটু আমি সময় নিব। আর যদি কারো প্রশ্ন না থাকে আমি লাইভ থেকে বিদায় নিতে চাচ্ছি। পরবর্তীতে যারা এই ভিডিওটা দেখবেন তারা অবশ্যই আপনাদের খামারের যদি কোনো প্রশ্ন থাকে সেই কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন।